তো আজকে আমরা এমন একটা গাড়ি নিয়ে এসেছি যেটা ওখানে ম্যাজিক রিপার, মানে ধান কাটার রাজা। এই যে আপনি দাদা দেখান এদিকে, এই যে মাঠ দেখতে পাচ্ছেন, কয়েক বিঘা ধান, এটা কয়েক ঘন্টার মধ্যে সেরে যাবে একদম মিনিশে। তা
কয়েক ঘন্টার মধ্যে এত বড় এত বড় জমি শেষ হয়ে যাবে ধান গাছ?
তাহলে মাঠে গাড়িটা কেন আনলাম আমরা? আপনাকে আমরা টোটালটা দেখাবো আজকে আমরা। এক লিটার তেলে আপনার এই গাড়ি এই মোটামুটি সাড়ে তিন থেকে চার লিটার ট্যাঙ্ক, ঠিক আছে?
আচ্ছা,
এই সাড়ে তিন চার লিটার ট্যাঙ্ক দিয়ে আপনার বিশ বিঘা জমি কাটবে ধান। তাহলে আপনি তো এমনি বিশ্বাসও করবেন না, আপনাকে আমরা ওদের মধ্যে ডেমো করে দেখাবো।
না চলুন তাহলে।
চলুন।
এতক্ষণ দেখলাম লাইভ ডেমো, যেটা আপনি বলেছিলেন সেটা সত্য, এখানে আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
তো একটা গ্রাহক দেখছিলাম যে উনি নিয়েছেন এই মেশিনটা, একটু হ্যাঁ, আপনি লাইভ ডেমো দেখেছেন
হ্যাঁ দাদা এদিকে এসো।
হ্যাঁ, দেখেছি দাদা, বিশ্বাস তো হয়েছে।
তো বিশ্বাস হয়েছে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি ধূপগুড়ি থেকে এসেছি।
আচ্ছা, এই মেশিন আপনি এর আগে তো লেবার দিয়ে কাজ করাতেন।
হ্যাঁ, আমি এর আগে লেবার দিয়ে কাজ করেছি, এখন আমি এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটা দেখতেছি খুব সুন্দর ধান কাটতেছে।
আচ্ছা, লেবার তো ছেড়ে মেশিন নিলেন কেন?
এখন আর লেবারের দরকার হবে না, আমার এই ইফেক্ট গাড়িটি দরকার।
মানে আপনি একে সব কাজ করে নিতে পারবেন?
হ্যাঁ, আমি এখন এ- এ- একাই করতে পারবো।
আচ্ছা
এটার নাম এখন রিপার না, এটাকে এখন ম্যাজিক রিপার নাম দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমি আমরা তো জানি রিফার, ধান কাটানোর রিফার।
হ্যাঁ একদম। এক লিটার তেলে আপনার এই গাড়ি এই মোটামুটি সাড়ে তিন থেকে চার লিটার ট্যাঙ্ক, ঠিক আছে?
আচ্ছা,
এই সাড়ে তিন চার লিটার ট্যাঙ্ক দিয়ে আপনার বিশ বিঘা জমি কাটবে ধান।
এই কারণে আপনি প্রথম বললেন যে বিঘা বিঘা জমি ধান কেটে দেবে এক ঘন্টার মধ্যে।
হ্যাঁ আমি ফেলে দেবো বিঘা বিঘা, কুড়ি মিনিট সময় লাগে বিঘা এক বিঘা কাটতে।
আচ্ছা,
দুই চারটে লেবার কাটলে তো সারাদিন লেগে যায়, তো মেসিং হয় না।
সারাদিন আর তাও আবার লেবার পাওয়া যায় না।
হ্যাঁ, তো এক লিটার তেলের দাম একশো টাকা, আর একশো টাকায় আপনি কাজ করবেন তিন থেকে চার হাজার টাকা দিনে ইনকাম।
আচ্ছা,
খুব সহজ বুদ্ধি। যেমন এই গাড়ি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার হ্যান্ডেল যদি নেন একদম মানে তুলা স্মুথ, একদম মেনটেন্যান্স হবে ওয়েট।
স্মুথ।
তো এটা সর্বপ্রথম আমার গাড়ির ক্লাস, এই যে গিয়ার প্রথমে লাগালাম, তারপরে আমরা ক্লাস ছাড়বো না, আগে আমরা ব্লেডের ক্লাসটা ছেড়ে দিলাম, ব্লেড আমার রেডি থাকলো, তারপরে আমরা এই ক্লাস ছাড়লাম, গাড়িও চললো, ব্লেডও চলবে।
আচ্ছা আচ্ছা, খুব সহজ তাহলে,
আর যখন টার্নিং ঘুরবে দাদা, এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন, দেখো টার্নিং আপনার হাত দিয়ে ঘোরাতে হবে না, খুব ইজি, হাতে কষ্ট করা লাগবে না, গাড়িতে অটোমেটিক ক্লাস দেওয়া আছে, ধরবেন যেদিকে মন সেদিকে ঘোরাবেন।
খুব ইজি। এই মেশিন ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
এ ওয়ারেন্টি তিন বছর থাকবে দাদা, যদি গ্যারান্টি কেউ নেয় তাহলে ছয় মাস।
আর ডেলিভারি কোথাও দেওয়া হয়?
ডেলিভারি অল ওভার ইন্ডিয়া, ভারতের যে কোনো জায়গা যে কোনো ব্যবস্থাতে থাকুক না কেন, পাহাড় জঙ্গল যে জায়গায় থাক, আমরা ডেলিভারি করাবো।
যেমন বুকিং আধার কার্ড দিল, আধার কার্ড দেওয়ার পরে আমরা যে অ্যাড্রেস, নাম, এগুলো আমার বিল বানাইতে লাগবে, আর অ্যাড্রেসে আমরা মাল পাঠাবো। তা বুকিং করার জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। তা পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করলেও দামের থেকে ওই টাকাটা কাটিং হয়ে বাকি টাকাটা বাড়িতে দিবে যখন মালটা পাবে।
মানে
আমরা আর একটা কথা বলি, গাড়ি নেওয়ার পরে পার্স দিব কি দিব না তার গ্যারান্টি কি? তো গাড়ির সাথে যারা পার্স নিতে চায় তাও দেবো। আর কিছু
নতুন গাড়ি নিয়ে যাবে, তার যদি চায় পার্টস তার কাছে।
সাথে সাথে যদি বলেন না আমাকে একটা এক্সট্রা এক্সট্রা করে পার্স দেন, আমরা দেবো।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ধূপগুড়ি ঘোষপাড়া, ফালাকাটা, শিলিগুড়ি রোড।
আর এছাড়া কোনো অন্য কোনো জায়গায় দোকান?
আমাদের আরো চার জায়গায় শোরুম রয়েছে, যেমন আমাদের আর একটা শোরুম সব থেকে পুরানা শীতলকুচি হসপিটালের সামনে, তার থেকে বেশি পুরানা হচ্ছে Coochbehar mini bus stand, Rajbari gate.
আচ্ছা।
হ্যাঁ, আমরা তাদেরকে অবশ্যই আমরা আমন্ত্রণ জানাচ্ছি। যেমন এই যে ধান কাটা সেজেন, অল্প টাকা খরচ করে এত টাকা ইনকামও করা যায়। আর কারো বিঘা বিঘা জমি আছে, যদি বলে না আমরা নিজে কাটবো, তাদের জন্য অনেক সুবিধা। আর যারা ব্যবসা করা করতে চায় বাইরে যাইতে হবে না, এই গাড়ি একটা আপনি রিসিভ করেন, এক লিটার পেট্রোলের তিন বিঘা জমি ধান কাটো, বিঘা প্রতি আপনি সাতশো আটশো নয়শো হাজার টাকাও নিতে পারবা।